জমি উইল করে দিয়ে দাও। আমি বলছি জমিকে উইল করা লাগবে, আমি আমেরিকায় যাচ্ছি, আবার ঘুরে তো আসতে হবে। কয় না, এর মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে, মানে এর মধ্যে কায়দা আছে যে জমি হলো রেজিস্ট্রি করে নেওয়া। সেই উইলে নিয়ে গেল। আমি রান্না করতেছি, এমন সময় এসে আমি সে উইল করলাম, ওই যে উকিলের বাসায় যখন এই উইল করে তখন আমি সেই উইল করলাম। ওইটা আচ্ছা ঠিক আছে দিয়ে যায়। আমি সরল সোজা মনে দিয়ে থুইয়া চলে গেছি। এখন আমি রান্না করতেছি, এমন সময় আসে আমার মোটর সাইকেল করে নিয়ে গেল, নিয়ে যায় রেজিস্ট্রি অফিসে নিয়ে যায়। সেই উইল আমাকে উইলে রেজিস্ট্রি করা মোটর সাইকেল মানে উইল করতে আসলে পরে এই জায়গায় এসে কে আমার ই করা লাগবে, সিগনেচার করা লাগবে। উইল যে কোনো একটা উকিলের সামনে করলে তো হয়। তারপরে আমি মনে করলাম যে এখন কি আমি এত মানে আমি একটু বোকা বোকা ধরনের মানুষ। তারপরে আমি আর অত বুঝি না, বিশ্বাস করি না, আসলে সব কিছু বিশ্বাস করে, মানে ছেলে মেয়েদের উপরে আমার অগাধ বিশ্বাস ছিল। তারপরে এই জন্যে আমি সই করে দিয়ে আমি আমেরিকায় চলে গেছি। এখন যে ওর হাজব্যান্ড ছেলে পাতা কামাই, ও একদিন মোবাইল করে করছে কি আপনি কি সাগরের নামে জমি লিখে দিয়ে আইছেন? আমি না তো, আমি উইলে সই করে খেয়েছি রেখেছি। তারপরে বলে কি যে তাহলে সাগরের লেগে আমি ওষুধ খাই শুয়েছি, তো আমার শরীর ভালো না, ওই মানে একটু পাকা দলিল লাগেছে না কি দলিল যেন পায়, সেই দলিল লাগে, সে দলিল লাগছে। তারপরে আমি 4 মাস আমেরিকায় থাকলাম। থাকার পরে আমার নিয়ে আসে মানে সাগরের বিরুদ্ধে মামলা করলো ওই দলিল ফেরত নেওয়ার জন্য, কিছু লেখি নেওয়ার জন্য যে আমার উপরে চাপ দিত। চাপ দেওয়ার পরে পরে আমার আমি ওই দেই নাই দেখে আমার মারপিট করেছে, খারাপ ব্যবহার করে করে আমার বাইর করে দিতেছে। আমার ছেলের নাম হলো ফাজলে রাব্বি সাগর।
উনি আছে 1.5 বছর বাসার বাইরে।
1.5 বছর আমি ওদেরকে বাইরে বাইরে।
এটা হলো আমার ভাই, আমার একটাই ভাই, আমার 5 বোন এক ভাই। আমার বাবা ইঞ্জিনিয়ার ছিলেন। তো এখানে মাগুরডাঙ্গিতে আমাদের একটা বাড়ি আছে, এটা আমার মার নামে ছিল। তো আমার মার এই বাড়িটা লিখে নেওয়ার জন্য আমার ভাই মানে যত 2 নাম্বারই যত কাজ আছে ওগুলো করছে। করার পরে ওর ওয়াইফের বুদ্ধিতে আসলে চলে মেইনলি। তো পরে আমি অবশ্য বিষয়টা জানতাম না, এই জমিটা লিখে দেওয়ার মানে না দেওয়ার জন্য বা এগুলো সে না শোনার জন্য তাকে মারধর করে বাসা থেকে বের করে দিচ্ছে। আমরা অনেক পরে জানছি যে আমার ভাই মানে আমার আম্মু রাস্তায়, তো তার মধ্যে বাবার বাড়ি ছিল কিছুদিন, এখন আমাদের দাদার বাড়ির ওদিকে সে একটা বাসা ভাড়া করে মানে অনেকটা মানবতার জীবনযাপন আর কি, মানে একটু কষ্টে আছে, বয়স হয়ে গেছে, দেখতেছেন তো যে তার বয়স হয়ে গেছে।
তা এটার আসলে আমরা চাচ্ছি এটার একটা বিচার, মানে একটা সুষ্ঠু তদন্ত হোক, যাতে আমার মা তার সম্পদটা ফিরে পায়। এবং একটা মামলা করা হচ্ছে আমার ভাইয়ের বিরুদ্ধে, এটা চলমান চলমান প্রক্রিয়া আছে। তো এটার আসলে আমরা চাচ্ছি আমার মার বাড়িটা মা ফেরত পাক, ওখানে থাক, এটাই আর কি।